আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নিজে বুঝে জেনে শুনে নিশ্চিতভাবে জান দিয়েছেন নবীর জন্য, নবীর জন্য, নবীর ইজ্জতের জন্য সাহাবায়ে কেরাম নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। কত ইজ্জত, কত সম্মান আল্লাহ পাক তার রসুলে পাককে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হযরত আম্মার বিন জিয়াদ উহুদের প্রান্তরে যখন একটা তীর যখন বুকের ভিতরে ঢুকে গেছে, হযরত আম্মার বিন জিয়াদ নিশ্চিত হয়ে গেছেন। তিনি বলেন, আমি এখন মৃত্যুবরণ করব, বুকের ভিতরে তীর ঢুকেছে, আমি রক্তাক্ত হয়ে গেছি, রক্ত শূন্যতা দেখা দিয়েছে, এখন নিশ্চিতভাবে ইন্তেকাল করবে। হযরত আম্মার বলেন, আমি ডানের দিকে তাকালাম, বামে তাকালাম, সামনে তাকালাম, আল্লাহ নবীকে দেখার জন্য একটু আমি চিন্তা করতেছি, এখন আমার মৃত্যু হবে। হযরত আম্মার বিন জিয়াদ তিনি বলেন, আমি সামনে দেখলাম আল্লাহর নবী দাঁড়ায় আছে, আমি হাঁটতে পারি না, হামাগুড়ি দিয়ে বাচ্চা শিশুর মতো গড়ায় গড়ায়া আল্লাহর নবীর কদম পর্যন্ত আমি পৌঁছে গেছি। হযরত আম্মার বিন জিয়াদ নবীর কদমে ঠোঁট দুটা লাগায় দিলেন, চুম্বন করতেছিলেন আর বলতে লাগলেন, ফুস্তু বিরব্বিল কাবা, ফুস্তু বিরব্বিল কাবা, আল্লাহর ইজ্জতের কসম, কাবার রবের কসম, আল্লাহ পাকের কসম, আমার জীবন সফল জীবন হয়ে গেছে। টাকা আছে সফল নয়, বাড়ি আছে সফল নয়, জীবনের শেষ নিঃশ্বাস আল্লাহর নবীর কদমে দিতে পেরেছি, এটা হচ্ছে আমার জীবনের সফলতা। আমরা তো মনে করি ঢাকার মধ্যে বাড়ি থাকলে জীবন সফল, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? 10টা সিএনজি থাকলে জীবন সফল, 10টা অটোরিকশা থাকলে জীবন সাকসেস।